বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের কয়েকটি শব্দের সংক্ষিপ্ত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব, যেমন জাগীরদার, জমিদার, তালুকদার, শিকদার, তরফদার, হাওলাদার, চৌধুরী, খান ইত্যাদি। প্রথমেই আসি জাগীরদার শব্দের অর্থ হচ্ছে, জাগির অর্থ হচ্ছে অধিষ্ঠিত জমি, আর দার মানে হচ্ছে সরকারি, অর্থাৎ যারা সরকারি জমির খাজনা সংগ্রহ করতেন তাদেরকে জাগীরদার বলা হতো। এই জাগীরদার শব্দটির উৎপত্তি হয় তেরোশো শতকের দিকে মুসলিম শাসন আমলে এবং মুঘল আমল পর্যন্ত এটা প্রচলিত ছিল। তারপরে আসি জমিদার। জমিদার শব্দটি ভূঁইয়া শব্দের প্রতিশব্দ। জমিদারের আগে মুঘল আমল থেকে যারা ভূমির মালিক ছিল তাদেরকে ভূঁইয়া পদবি দেওয়া হতো। তারপর সতেরোশো তিরানব্বই সালে যখন ব্রিটিশরা এদেশে শাসন জারি করলো তখন তারা জমিদার বলে একটি শ্রেণীর উৎপত্তি করলো, বা মধ্যস্বত্বভোগী বা দালাল শ্রেণী, যারা ভূমির রাজস্ব সংগ্রহ করে কোম্পানিকে তারা প্রদান করত। তালুকদার, এরা ছিল স্বতন্ত্র তালুকের মালিক। তালুক ফার্সি ভাষায় শব্দটির অর্থ তালুকের কর্তা। সুলতানি আমল, মুঘল এবং ব্রিটিশ আমলে তালুক তালুকের ভূস্বামীদের তালুকদার বলা হতো। মুসলিম এবং হিন্দুদের পদবী হিসেবে শব্দটি ব্যবহৃত হয়। তারপর আসি শিকদার। শিকদার শব্দটি শিকদাররাও রাজস্ব সংগ্রহ করত, অর্থাৎ ব্রিটিশ আমলে কোনো একটা নির্দিষ্ট এলাকার চার ভাগের এক অংশ রাজস্ব সংগ্রহ করত কোনো একটি নির্দিষ্ট খণ্ড বা এলাকার। তার শিখ অর্থ খণ্ড বা এলাকা, দার মানে অধিকারী বা অধিকারী। তরফদার পরগনার অংশ বিশেষ, এই শিকদারের মতো কোনো একটা নির্দিষ্ট পরগনার যারা খাজনা সংগ্রহ করত তরফদার। এরপর হচ্ছে হাওলাদ হাওলাদার। তো হাওলাদার বলতে ধনী কৃষকদেরকে বোঝাতো, তো এরাও মূলত এই খাজনা সংগ্রহ করত। চৌধুরী চৌহদ্দি বা চতুর্সীমার মালিক। তবে চৌধুরী শব্দটি সামন্ত রাজার উপাধি, যাদের চারটি শক্তির ক্ষমতার অধিকারী ছিল, যেমন নৌ, হস্তি, অশ্ব ও পদাতিক, চার শক্তির অধিকারী জেলা। যদিও ব্রিটিশ আমলের পর থেকে অনেক চৌধুরীর উৎপত্তি হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি চৌধুরী যে এটা হলো বিশাল একটা চারটা শক্তির অধিকারীকে চৌধুরী বলা হতো। ব্রিটিশ আমলে যেটা হচ্ছে এটা চতুর্সীমার মালিক, এই একটা নির্দিষ্ট এলাকা চৌহদ্দি বা চতুর্সীমার মালিক যারা তাদেরকে চৌধুরী বলা হতো। তারপরে খান বা খা একটি উপাধি, এটাও এসেছে কোনো একটা কর্মের ফল হিসেবে বা উপাধি। এগুলো যে শব্দগুলো নিয়ে আমি আলোচনা করলাম এগুলো মূলত ভূমির উপাধি, ভূমির উপাধি বিশেষ। এগুলো জাতিগত বা বংশগত কোনো উপাধি নয়। যেমন আমরা যদি, যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সত্যবাদী হিসেবে একটা উপাধি পেয়েছিলেন, এরকম বিভিন্ন মানুষ বিভিন্ন পদবি পেয়ে থাকে। কবি, সাহিত্যিক, ডাক্তার, ইঞ্জিনিয়াররা তার কোয়ালিটির উপরে মানুষের একটা পদবি লাভ করে। আর তখনকার আমলে ভূমির যারা ভূমির ভূমি যাদের অধীনে ছিল বা এত তখন কখনো ব্রিটিশরা তাদেরকে উপাধি দিয়েছে, কখন মুঘলরা দিয়েছে, কখনো আবার সুলতানি আমলে। এগুলো মূলত ভূমির শব্দ। এই শব্দগুলো নিয়ে আলোচনার অর্থ হলো, আমরা দেখেছি যে এটা বাস্তবে ছোটোবেলা থেকে এগুলো নিয়েও কিছু মানুষের মধ্যে একটা অহংকার, অহমিকার আবির্ভাব রয়েছে। এগুলো মূলত ভূমির, কারো ভূমি বেশি ছিল, কারো ভূমির মালিকানা কম ছিল। একটা সময় ভূমির কোনোই মালিকানা ছিল না, রাষ্ট্রের মালিকানায় ভূমি ছিল। কখনো মুঘলরা লিজ দিয়েছে, কখনো ব্রিটিশরা দিয়েছে। একটা পর্যায়ে এসে পাকিস্তান, বাংলাদেশ মানুষ ভূমির মালিকানা পেয়েছে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।